আবারও চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। এই রান্নাটা বাঙাল বাড়ি হর হামেশাই মানে রান্না করে মাছ থাকলেই, আর এটা সুন্দরও লাগে, খুব টেস্ট, একদম সিম্পল রান্না। তো এর জন্য একটু আলু কুচিয়ে নিতে হবে, যে যত বেশি কুচিয়ে নেবে তত ভালো হবে। আমার যদিও বা একটু বড় বড় হয়েছে, তো ওর ভেতর আমি একটুখানি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর টমেটো কুচি, একটুখানি কাঁচা সর্ষের তেল, একটুখানি হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্যে। দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়ে হাত ধোয়া জল একটুখানি ওতে দিয়ে কড়াইতে তেল গরম করে ওই মাখিয়ে রাখা ওই যে ওটা দিয়ে দেবো। তো ওটাতে আর আমরা আলাদা করে জল দেব না, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে মাছগুলোতে দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে একটু ওর মানে যে তরকারির যে টেস্ট, যে স্বাদ, ওটাও যাতে একটু যায়। তারপরে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেবো। এবারে আবার ঢাকনাটা খুলে একটুখানি তোমার ধনে পাতা হয়ে যাওয়ার আগ আগ দিয়ে একটু ধনে পাতা দেবো, তাহলে সুন্দর সেন্ট হয়। দিয়ে আবার ওই ওরকম একই রকমভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এ দেখো আমার প্রায় হয়েই এসেছে। এটা এত সিম্পল আর এটা এত টেস্টি। তো আমার রান্না এখানে শেষ, আমি এবার নামিয়ে নেব সাঁড়াশি দিয়ে। নামানো হয়ে গিয়েছে, তোমাদের দেখাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো একদম গরম ধোয়া উঠছে। এটা গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে। আমি বাপের বাড়ি মানে এর আগে এরকম খাইনি, তো বিয়ের পরে এসে শ্বশুরবাড়ি প্রথম খেয়েছিলাম, আমার বেশ ভালোই লেগেছে। তোমরাও এরকম করে করে দেখতে পারো।